নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40টি বছর যখন অতিবাহিত করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন নবীজির প্রতি ওহী করলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, নবীজি হযরতে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলাকে বললেন জাম্বিলুনি, খাদিজা আমাকে একটি চাদর দিয়ে আবৃত করো, আমার জ্বর আসতেছে। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে এমন কেন লাগছে? তখন নবীজি ইরশাদ করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার প্রতি ওহী নাজিল করেছেন, কারণ কোরআনের আয়াতের ভার এত বেশি। আল্লাহ পাক বলেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আমি কোরআনের আয়াতকে যদি পাহাড়ে অবতীর্ণ করতাম, পাহাড় চুরমার হয়ে যেত। কোরআনের আয়াতের ওজন আছে না? তো এই আয়াতে কারিমা যখন আমার নবীর সিনায়ে আকদাসের মধ্যে নাজিল হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতের ভার বহন করেছেন। আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, আল্লাহ পাক কখনো আপনাকে কষ্ট দিবেন না, কারণ আপনি সবসময় সত্য কথা বলেন, আপনি অন্যের কষ্টে নিজের কাঁধে বহন করেন, আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন, আপনি নাওয়াইবুল হক, আপনি সবসময় হকের পক্ষে লড়াই করেন, আপনাকে আল্লাহ পাক কখনো কষ্ট দিতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এলান করার জন্য নবীকে পাঠিয়ে দিলেন, বললেন হাবিব যান, আপনি নবুয়তের এলান করেন। নবীজি মক্কাতুল মুকাররমার জাবালে আবু কুবাইস নামক একটি পাহাড়, এই জাবালে আবু কুবাইস পাহাড়ে এসে মক্কার সমস্ত মানুষদেরকে জড়ো করলেন। সেখানে সাইয়েদনা সিদ্দিক আকবরও ছিল, সেখানে আবু জেহেলও ছিল, আবু লাহাবও ছিল, সবাই ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মক্কাবাসী, হে কুরাইশ, হে মক্কার সমস্ত জনগণ, তোমরা বলো, তোমরা আমাকে এই 40 বছর যাবৎ কেমন দেখেছ? তোমাদের সাথে আমার মুআমালাত কেমন ছিল, আচার আচরণ কেমন ছিল? তখন মক্কাবাসী এক কথায় নির্দ্বিধায় তারা ঘোষণা করল, আপনাকে আমরা আমিন এবং সাদিক পেয়েছি, সত্যবাদী এবং আমানতদার পেয়েছি। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীজির আমানতদারিতার ব্যাপারে, নবীজির সত্যবাদিতার ব্যাপারে তাদের মধ্যে কোনো সন্দেহ ছিল? এখনো নবীজি নবুয়ত এলান করেন নাই। নবুয়ত এলান করার আগেই তাদের কাছ থেকে সাক্ষী নিয়ে নিলেন যে তোমরা বলো আমার পক্ষে তোমরা কি সাক্ষী দেবে? বলে আমি যদি এখন বলি এই পাহাড়ের পাদদেশ থেকে শত্রু দল আসতেছে মক্কা আক্রমণ করার জন্য, তোমরা বিশ্বাস করবে? বলে জি অবশ্যই বিশ্বাস করব। বলে এখনো তো এখন নাই। বলে দেখার দরকার নেই, আপনি বলেছেন আমরা বিশ্বাস করব, কারণ আপনি কোনোদিন মিথ্যা কথা বলেন না।
আপনি কখনো আমানতের খেয়ানত করেন না, এটা আপনার আপন হোক পর হোক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন কোনো দিনার কেউ রেখে যেত, তখন তার এরকম কাগজের টাকা ছিল না, কাগজের নোট ছিল না, তখন চলতো দিনার এবং দিরহাম, স্বর্ণ এবং রৌপ্য, এগুলির কয়েন নবীজির কাছে দিয়ে যাওয়া হতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা এতটা আমানতদারিতার সাথে হেফাজত করতেন, যে যে কয়েন নবীজিকে দিয়েছেন তাকে ওই কয়েনই নবীজি ফেরত দিতেন। আমাদের কাছে তো অনেক সময় 10,000 টাকা একজন দিল, আমরা কি করি, এটা মনে করি আচ্ছা ঠিক আছে অন্তত নেওয়ার সময় আমি দিয়ে দিব আর কি, আগে খরচ করে ফেলি। নোট পরিবর্তন হয়ে যায়, টাকা হাত বদল হয়ে যায়, এখান থেকে সেখানে চলে যায়। 5 দিন পরে 10 দিন পরে যদি আসে, আসার পরে বলে আচ্ছা ঠিক আছে ভাই 10,000 টাকা আপনি আমার কাছ থেকে পাইতেন, ঠিক আছে আমি তো এটা খরচ করেছি, আরেক জায়গা থেকে 10,000 টাকা দিচ্ছি, এটাও আদায় হয়ে যাবে। কিন্তু নবীজি এইভাবে আদায় করতেন না, যে যেই নোট দিত, তখন তো নোট ছিল না, যে যেই পয়সা দিত আমার নবী তাকে ওই পয়সাই ফেরত দিতেন। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তো মক্কার মানুষের মাঝে এটা নিয়ে কোনো দ্বন্দ্ব ছিল না, অবিশ্বাস ছিল না, ইমামুল আম্বিয়া কোনোদিন মিথ্যা কথা বলতে পারে। কিন্তু যখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন যে আমি আল্লাহর পক্ষ থেকে রসুল হয়ে দুনিয়াতে এসেছি, তখন এই লোকরাই যারা কিছুক্ষণ আগে নবীকে সত্যবাদী বলেছে, কিছুক্ষণ আগে নবীকে আমানতদার বলেছে, তারাই এখন নবীজিকে মিথ্যাবাদী বলা শুরু করে দিল। আর একটু জোরে বলুন না নাউজুবিল্লাহ। তাইলে তাদের কথায় তারা নিজেরা মিথ্যাবাদী, কারণ কিছুক্ষণ আগেই তো তারা নবীকে সত্যবাদী বলেছে, আর এখন নবীজির নবুয়তের ঘোষণা শোনার পরে তারা মিথ্যাবাদী কেন বলছে? কারণ এখন যদি নবীজির নবুয়তকে তারা স্বীকার করে, তাহলে আবু জেহেলের মাতবরি শেষ, আবু লাহাবের মাতবরি শেষ, ইনসাফ কায়েম হয়ে যাবে, আদালত কায়েম হয়ে যাবে, ধনী এবং গরিবের মধ্যে কোনো ব্যবধান থাকবে না, সাদা এবং কালোর মধ্যে কোনো ব্যবধান থাকবে না, তারা নেতৃত্ব শূন্য হয়ে যাবে। নেতৃত্ব হারিয়ে ফেলার ভয়ে আমার নবীকে অস্বীকার করে বসলো। জোরে বলুন না নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন একজন করে যখন ইসলাম প্রচার করছেন, প্রথম প্রথম ধনী যারা ছিল তারা কালেমা পড়ে মুসলমান হয় নাই। ধনী সাহাবীর মধ্যে হযরত ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি প্রাথমিকভাবে ইসলাম কবুল করেছে। সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার মতো ওলামায়ে কেরামের মধ্যে ইখতিলাফ আছে, কেউ বলেছেন সাইয়েদনা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বপ্রথম ইসলাম কবুল করেছেন, কেউ বলেছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সর্বপ্রথম ইসলাম কবুল করেছেন। এটা নিয়ে মতভেদ আছে, কিন্তু ওলামায়ে কেরাম একটা সুন্দর ফয়সালা দিয়েছে, নারীদের মধ্যে সর্বপ্রথম ইসলাম কবুল করেছেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বয়স্কদের মধ্যে সর্বপ্রথম ইসলাম কবুল করেছেন হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমন শিশুদের মধ্যে সর্বপ্রথম ইসলাম কবুল করেছেন হযরতে আলী মুর্তজা কারামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিম। এবং দাসদের মধ্যে, কৃতদাসদের মধ্যে সর্বপ্রথম ইসলাম কবুল করেছেন নবীজির পালক পুত্র যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওলামায়ে কেরাম এটাকে ফয়সালা দিয়েছেন। পেয়ারে হাজরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একজন একজন করে উম্মতকে দাওয়াত দিচ্ছেন, আসো ন্যায়ের দিকে আসো, আল্লাহ পাক ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগyi ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আমাদের খতিব সাহেবগণ প্রত্যেক জুমার মধ্যে এই আয়াতটা পড়ে। প্রতি জুমার মধ্যে আমরা এই আয়াতটা খতিব সাহেবদের মুখ থেকে শুনি। হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি, যিনি প্রখ্যাত তাবেঈ ছিলেন, উনি বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ছোট্ট আয়াতের মধ্যে গোটা যত কল্যাণ আছে, নেক আমলের হুকুম আছে, আল্লাহ সমস্ত নেক আমলের হুকুম এই আয়াতের মধ্যে দিয়ে দিয়েছে। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এখানে তিনটা নেক আমলের কথা বলা হয়েছে, আদেশ করা হয়েছে। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি, আল্লাহ পাক প্রথমে বলেছেন তোমরা ন্যায় প্রতিষ্ঠা করো, আদালত করো, ইনসাফ করো, কারো প্রতি অন্যায় করিও না, জুলুম করিও না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে এসেছেন আদালত প্রতিষ্ঠা করার জন্য। মনে রাখবেন, ইনসাফ আমরা বলি, ইনসাফকে আমরা ন্যায় প্রতিষ্ঠা বলি। হ্যাঁ, ইনসাফ করাও ভালো, কিন্তু নবীজি শুধু ইনসাফ করার জন্য আসে নাই, নবীজি আদালত করার জন্য এসেছেন। ইনসাফের উপরটা হচ্ছে আদালত। ইনসাফ বলা হয় নিসফ থেকে। নিসফ মানে হচ্ছে অর্ধেক, বরাবর। একজনের দুই সন্তান, এক সন্তান অনেক টাকা পয়সার মালিক, আরেক সন্তান একদম গরিব। এখন বাবার সম্পদ যখন ইনসাফের সাথে বন্টন হবে, বড় ছেলে যে ধনী তাকে যে সম্পদ দিতে হবে, ছোট যে গরিব তাকেও একই সম্পদ দিতে হবে। বাবা এই কথা বললে চলবে না যে আমার বড় সন্তানের বেশি সম্পদ তাকে একটু কম দেই, আর ছোট ছেলে এটা একটু গরিব এটাকে একটু বেশি দেই। না, ইনসাফ বলা হয় তাকে সমান দিতে হবে, অর্ধেক দিতে হবে। গরিব এবং ধনীর মধ্যে কোনো পার্থক্য করা যাবে না। ইনসাফ বলা হয় প্রত্যেককে বরাবর দিতে হবে। আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু ইনসাফ নয়, আদালত দান করেছেন। নবীজি জানতেন কাকে কতটুক দিতে হবে, যাকে যতটুক দেওয়া প্রয়োজন আমার নবী তাকে ততটুক দিয়ে দিতেন।
এটা হচ্ছে ইনসাফ এবং আদালতের মধ্যে পার্থক্য। আল্লাহ পাক বলছেন তোমরা আদালত করো। কেমন আদালত? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এক মহিলার ব্যাপারে বিচার আসলো, মদিনার মধ্যে একটি বড় বংশধর, নামি দামি একটি পরিবার গোত্রের এক মহিলা চুরি করতে গিয়ে ধরা পড়েছে। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচার করলেন, চুরি করার শাস্তি হচ্ছে তার হাত কেটে দিতে হবে। কি কাটতে হবে বলে না কি? হাত। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ভালোবাসতেন হযরত ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে, যিনি নবীজির পালক পুত্রের সন্তান ছিল। হযরত ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নবীজির কাছে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলা উনি খুব সম্ভ্রান্ত পরিবারের, তাকে যদি এখন আপনি শাস্তি দিতে চান তাহলে হতে পারে যে তাদের গোটা পরিবার, গোটা গোত্র ইসলামের দুশ্মন হয়ে যাবে। এই জন্য হুজুর আপনি একটু দেখেন কোনোভাবে তাকে একটু ছাড় দেওয়া যায় কিনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ওসামা, বিগত নবীর উম্মতদেরকে আল্লাহ পাক এই কারণে ধ্বংস করে দিয়েছে যে তারা দুর্বলদের সাথে ন্যায় বিচার করত, ধনীদের সাথে ন্যায় বিচার করত না। তারা ধনীদেরকে ছাড় দিত, পাওয়ারফুল যারা তাদেরকে ছাড় দিত। আরেকটা গরিব মানুষ যদি কোনো অন্যায় করত, বলে এটার তো কোনো কেউ নাই, কোনো গার্জিয়ান নাই, এটাকে শাস্তি দিলে কোনো কিছু আসবে যাবে না। আজকেও আমাদের সমাজে আমরা দেখি যত বিচার মনে হয় সব গরিবদের জন্য, ধনী মানুষের কোনো বিচার হয়নি, ক্ষমতাসীনদের কোনো বিচার হয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, লাউ সারিকাত ফাতেমা লাকাতাতু ইয়াদাহা, আল্লাহর কসম করে বলছি, আমার কন্যা ফাতেমাও যদি আজকে চুরির সাজা পেত, আমি নবী নিজে তার হাত কেটে দিতাম। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীজি ইরশাদ করলেন, আরে ওই বংশের মেয়ে কি আমার বংশের চাইতে পবিত্র বংশ আর কে আছে? আমার শাহজাদির চাইতে আর সম্মানিত কে আছে? কিন্তু এই চুরির অপরাধ যদি আমার ফাতেমা করত, তাহলে আমি নবীও তাকে ছাড় দিতাম না। এটা ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদালত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে আসার পরে সর্বপ্রথম আমাদেরকে হুকুম করলেন যে তুমি তোমার নফসের উপরে আদালত করো, নিজের উপরে আদালত করো, ইনসাফ করো। কিরকম? একটা মানুষ যখন এমন কাজ করে, গুনার পর গুনাহ করে, নাফরমানির পর নাফরমানি করে, আল্লাহর সাথে শরীক করে, এই মানুষটা যখন মারা যায় তার কবরের মধ্যে কি জান্নাতের বাগান হবে না জাহান্নামের গর্ত হবে? বলে না কি হবে? জাহান্নামের গর্ত হবে। আল্লাহ নাফরমানি করে সে নিজের নফসের উপরে জুলুম করেছে। এই জন্য নবীজি বলেছেন সর্বপ্রথম তুমি তোমার নফসের উপরে আদালত করো।
নফসকে বাঁচাও। যেই চন্দ্রের পূজা তোমরা করছো, দেখো আমি নবীর আঙ্গুলের ইশারায় ওই চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়। যে সূর্যের পূজা তোমরা করছো, দেখো ওই ডুবন্ত সূর্য আবার আগের জায়গায় ফেরত আসে। যেই গাছের পূজা তোমরা করছো, দেখো ওই গাছ আমি নবীর কদমের মধ্যে সাজদা দিচ্ছে। যেই পাথরের পূজা তোমরা করছো, দেখো ওই পাথরের জবান দিয়ে আমি নবীর কালেমা বের হচ্ছে। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আলা হযরত শাহ ইমাম আহমদ রেজা ফাজল বেরলভী রহমতুল্লাহি আলাইহি কত সুন্দর করে বলেছেন, জমিন ও জামা তোমারে লিয়ে, মকিনো মকা तुम्हारे लिए, चुनी नो चुना तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे, इशारे से चाँद चीर दिया, डूबे हुए खुर को फिर लिया, गए हुए दिन को असरे किया, ये ताबो तवा तुम्हारे लिए, ज़मीनो ज़मा तुम्हारे लिए, मकीनो मका तुम्हारे लिए, चुनी नो चुना तुम्हारे लिए, बने दो जहां। তো নবীজি বললেন, এই আসমান জমিন, চন্দ্র সূর্য, গরু গাভী, গাছ পাথর, এগুলি তোমাদেরকে পূজা করার জন্য বানানো হয় নাই, বরং আল্লাহর সমস্ত সৃষ্টি জগৎকে বানানো হয়েছে আমার উম্মতের গোলামি করার জন্য। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তো আপনি নবীর গোলাম হলে কুল কায়নাত আপনার গোলাম হবে। কি মোহাম্মদ সে ওয়াফা তুনে তো হাম তেরে হ্যাঁ, ইয়ে জাহাঁ চিজ হ্যাঁ ক্যা লোহ কলম তেরে হ্যাঁ। পেয়ারে হাজরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হুকুম করেছেন, সর্বপ্রথম তুমি নিজের জীবনের উপরে ইনসাফ করো, আদালত করো, নিজেকে বাঁচাও গুনাহ থেকে, আল্লাহর নাফরমানি থেকে, তাহলে তুমি কবরে আযাব থেকে বাঁচতে পারবে। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে ইনসাফ কায়েম করার জন্য যখন বললেন, আমার উম্মতের মধ্যে ধনীর উপরে গরিবের, গরিবের উপরে ধনীর কোনো প্রাধান্য নাই, সাদার উপরে কালোর উপরে সাদার কোনো প্রাধান্য নাই, অনারবের উপরে আরবের কোনো প্রাধান্য নাই, এই কথাগুলি মূলত মক্কার কাফেরদের কাছে পছন্দ হয় নাই। কারণ মক্কার কাফের যারা, তারা বড় ফখর করত, তারা অনারবদের উপরে রাজত্ব কায়েম করেছিল। এবং আপনারা জানেন তখন দাস প্রথা ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে হুকুম করেছেন যে তোমরা বেশি করে দান সদকা করে দাসদেরকে আজাদ করে দাও। যে দাসকে আজাদ করতে পারবে আমার আল্লাহ তাকে জাহান্নাম থেকে আজাদ করে দেবে। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তো হযরতে সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে ক্রয় করলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে ক্রয় করার পরে তিনি দাস ছিলেন, কৃতদাস। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, বেলাল, আমি তোমাকে শুধু আজাদই করি নাই, যেই নবীর গোলামি আমি ইখতিয়ার করেছি তোমাকে সেই নবীর গোলাম বানিয়ে নিব। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আজাদ হয়ে গেলেন। এই যে সমাজের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠিত হলো, এই ইনসাফ প্রতিষ্ঠা হওয়াটাকে কাফেররা নিজেদের জন্য বড় চ্যালেঞ্জ মনে করলো যে কই এখন তো এই কৃতদাস আর আমরা বরাবর হয়ে গেলাম, দাসের সাথে আমাদের আর অন্য কোনো পার্থক্য রইল না। আমাদের সমাজের মধ্যে অন্যান্য ধর্মের মানুষ আমরা দেখেছি, তাদের মধ্যে বিভিন্ন জাত বিভেদ আছে। তাদের মধ্যে কেউ আছে ব্রাহ্মণ, যারা হচ্ছে ধনী মানুষ তারা হচ্ছে ব্রাহ্মণ, আবার যারা হচ্ছে গরিব এরা মেথর, এদেরকে এক টেবিলে বসে তারা খাবার খেতে চায় না, তাদের সাথে একসাথে বসতে চায় না। আমি কোনো ধর্মকে ছোট করে বলতেছি না, কিন্তু আপনি খোঁজ নিয়ে দেখেন অন্যান্য ধর্মের মধ্যে এরকম জাতি বিভেদ আছে না নাই? কিন্তু মুসলমানদের মধ্যে কোনো জাতি বিভেদ বলে না আছে? নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আমাদেরকে নামাজের হুকুম দিয়েছেন, নামাজের মুসল্লার মধ্যে যদি একজন কৃষ্ণাঙ্গ, একজন কালো মানুষ, একজন কৃতদাস নামাজের মুসল্লার মধ্যে ইমামতের কাতারের মধ্যে যদি কেউ দাঁড়িয়ে যায়, আর তার পিছনে যদি স্বয়ং গোটা বাংলাদেশের রাষ্ট্রপতি দাঁড়িয়ে যায়, ওই রাষ্ট্রপতির ক্ষমতা নাই কৃতদাসকে প্রথম কাতার থেকে দ্বিতীয় কাতারে এনে নিজে প্রথম কাতারে যাবে। কথা বলেন ঠিক কিনা? এটা হচ্ছে আল্লাহ পাকের নিজাম। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ পাক বলে তোমাদের মধ্যে ওই ব্যক্তির মর্যাদা বেশি যার অন্তরে আমি আল্লাহর ভয় যত বেশি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা দেখতে কালো ছিলেন, আর আবু লাহাব দেখতে অনেক সুন্দর ছিল। লাহাব মানে চকচক করে, লাহাব মানে সুন্দর, বংশ অনেক ভালো, বনি হাশিম গোত্রের, কুরাইশ বংশ, অনেক সুন্দর বংশ, চেহারা বড় সুন্দর, কিন্তু নবীর প্রতি ঈমান আনে নাই। আল্লাহ পাক বলে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাব তোর দুই হাত ধ্বংস হয়ে যাক। আর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি অনারব ছিলেন, একজন কৃষ্ণাঙ্গ ছিলেন, একজন আফ্রিকান হওয়ার পরে কৃতদাস হওয়ার পরও আমার নবীর গোলামি ইখতিয়ার করার কারণে নবী যখন আসমান জমিন ভ্রমণ করে লা মকান থেকে জান্নাত দেখে দুনিয়াতে আগমন করেছে, নবী আসার পরে বলছে, বেলাল, আমি তোমার পায়ের আওয়াজ জান্নাতে শুনতে পেয়েছি।